আল্লাহর হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে করেছেন সহি বুখারীর হাদিস মেরাজ রজনীতে আমি ইউসুফকে দেখলাম কাদু উকতিয়া সত্রাল হুসনে যাবত এর অর্থ এক দান করছে তার সৌন্দর্য দেখে যুলাইখা সঙ্গী সাথীরা মুগ্ধ হয় কিন্তু মনে রাখো মুসলমান ইউসুফকে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছিলেন তা লেখা যায় তা বলা যায় তা চিন্তা করা যায় কিন্তু আল্লাহ তার আখির নবী মোহাম্মদ সাল্লামকে যে সৌন্দর্য যে জামাল দান করেছিলেন তা লেখার মতো কোনো কলম নাই বলার মতো কণ্ঠ নাই চিন্তা করার মস্তিষ্ক নাই ইউসুফের সৌন্দর্য দেখে কেউ মুসলমান হয় নাই কিন্তু দেড় হাজার বছর আগে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সৌন্দর্য দেখে অনেক কাফের মুসলমান হয়ে গেছে আম্মা জানায় রাসুলুল্লাহ (সাঃ) বলেন খাসা নাম নামwidetilde নকল করেন আম্মা জানা আয়েশা বলেছে জুলাইখার সৌন্দর্য দেখে ইউসুফের সঙ্গী ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কেটেছে والله লা কসম জুলাইখার সঙ্গী সাথীরা যদি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নুরের কপালটা একবার দেখত আঙ্গুল নয় আঙ্গুল নয় তারা তাদের পুলিশা গুলো কেটে টুকরা টুকরা করে দিত আল্লাহ হাবিব সাল্লাহকে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছেন তা বর্ণনা করার কোনো ভাষা নাই কিন্তু পূর্বের প্যাগম্বারদের মধ্যে ইউসুফ অনেক সৌন্দর্য পেয়েছিল ইউসুফের সৌন্দর্য দেখে

আল্লাপাক বলেন ইউসুফ যে গড়ে ছিল সেই গড়ের মেয়েটি ইউসুফকে প্রলুদ্ধ করল তার প্রতি দুর্বল হয়ে গেল কে জুলাই হাজরত ইউসুফ তার প্রস্তাব মানে না রাজপ্রাসাদের অন্দল মহলে নিয়ে হাজরত ইউসুফকে সে প্রলুদ্ধ করল আর বাইরের সব জমজা আটকায় মুলার নাম কি ছিল তা আল্লাহর নাম নিলেন না কেন কথা বলো আল্লাহ তো নাম ভুলে খাবেন নাই আল্লাহ বলেছেন ওয়া রাবাত সুলাইতি হুয়া ফি বাইতিহা ইসুদ যেই ঘরে ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি প্রলুব্ধ হলো তার আকর্ষণ করলো তার নামটা কি ছিল কেন নাম দিলেন না কেন আল্লাহ তাআলা আসিয়া মমিনা ছিল তার নাম নেন বলেছেন ইমরাতু ফেরাও আসিয়ার নামটা কেন আল্লাহ চান মহিলাদের নাম গোপন থাক আর আপনারা নারী নেতৃত্ব কায়েম করতে করতে এমন অবস্থায় গেছেন এখন তো শুনতেছি একশো আসন মহিলাদেরকে সংরক্ষিত দিতে হবে কত মিয়া দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর সাতাইশ বছরই আপনারা নারী নেতৃত্বে ছিলেন চেয়ারম্যান মেম্বারিতে মহিলারা দাঁড়াচ্ছে যেখানে নাম গোপন করার কথা হ্যাঁ ওখানে কি করে মহিলাদের পোস্টার বের হয় বিশাল পোস্টার লিপস্টিক লাগায় নাম লিখে দিয়েছে কুটকুটি ব্যাগমকে কুত্তা মার্কায় ভোট দিল এটা কি হইল না কথা বলো এটা কি মহিলার কাজ ইউনিয়ন পরিষদে যাওয়া মহিলার কাজ আরে ভাই মহিলাদের কাজ আছে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বানান বিমান চালাতে বসায় সমস্যা যুদ্ধের ময়দানে আহতদের সেবা করতে পারবে মহিলাদেরকে সম্মানজনক কাজ দিবে চেয়ারম্যান মেম্বারের কাজ হচ্ছে রাত বারোটা একটা দুইটা লজ্জ এগুলো কি মহিলা পারবে কথা বলো আমি পত্রিকায় দেখছিলাম বলতে লজ্জা ত না বলে পারতেছে কুমিল্লা এক মহিলা দাঁড়িয়েছে মেম্বারিতে রাত বারোটায় ফিরার পথে ইরি খেতে সঙ্গী সাথী যুবকরা তো সর্বনাশ মানুষের কথা পাশের আগে বাস এটা মহিলার কাজ না এই কাজগুলো মহিলাদের আপনারা একটা কথা বুঝছিলেন না স্কুলে বনেরা বনেসুন্দর, শিশুরা মাতৃ ক্রোড়ে পড়ছেন একটা লাইন আমি যোগ করতে চাই বনেরা বনে শিশুরা মাতৃ ক্রোড়ে সতী সাবজি নারীরা স্বামীর গৃহে আল্লাহ তালা মহিলাদের নামটাও গোপন করতে চাইছে অতব মহিলাদের পূর্ণ করে নারী ক্ষমতার নামে পথে ঘাটে বের করে দেওয়া এটা নারীদের সম্মান বাড়ায় না নষ্ট করে আল্লাপাক বলেন ইউসুফ যে ঘরে ছিল সেই ঘরে মেয়েটি তার প্রতি আসক্ত হলো তাকে প্রলুব্ধ করে বলল হাই তালা সাত কামরার ভিতরে সব দরজা তালা দিয়া মিশনের সবচেয়ে সুন্দরী মেয়েকে হাজর ইসুফের বয়স্চ হয়

তিনি বললেন খা তোমার এই থেকে আমি মহান আল্লাহর কাছে পানা চাই আমার মনি আমাকে সুন্দর বসবাসের ব্যবস্থা করে দিয়েছেন জালেমরা কখনো সফলতা লাভ করতে পারে না ইসুফ আলাহ সালাম বাঁচলেন কেন প্রশ্ন আসেন কথা বল বয়স চল্লিশ হয় নাই মিশরের সবচেয়ে সুন্দরী মেয়েটি উন্মুক্ত বসনে তাকে ডাকতেছে আসো সাত কামরার ভিতরে সাত দরজায় তালা কেউ দেখবে না ইউসুফ আলাইহিস বাঁচছেন কার ভয়েতে লড়াই করছেন কিসের সাথে এটা মুজাহাদা ওই দেখি মুজাহাদা ইউসুফ আলাইহিস পারতেন না জুলাইখার খব করে পড়ে যেতেন কেমনে বাঁচলেন আল্লাহ বলে দিলেন ওয়ালাকাদ হামমাতবিহ وهم بها لولا أن رأى برهان ربي كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين أي إنه من عبادنا المحسنين আল্লাহ রাব্বুল আলমিন বলেন ইউসুফের সাথে মনের ভাষণা পূরণ করার চূড়ান্ত ইচ্ছা জুলাইখা করেই ফেললো পক্ষান্তরে ইউসুফ একটা রাজি আজি হয়ে গিয়েছিল সে জুলাইখার প্রস্তাব মেনে সেই কু কাজে লিপ্ত হয়ে যেত যদি না সে তার রবের পক্ষ থেকে নিদর্শন না দেখতো তাহলে মহসিনকে কে বাঁচান জনবল তবে কে বাঁচান কিনি নিদর্শন দেখলেন তফসির তাবারিতে এসছে তিনটা মত পাওয়া যায় হাজরাত ইউসুফ তিনি যখন অনেকটাই দুর্বল হয়ে গেলেন জোলাই প্রস্তাবে সামনের দিকে তাকায় দেখেন জোলাই খা পাথরের তৈরি মূর্তির চেহারাটা ঢেকে দিছে ইউসুফ জিজ্ঞেস করলেন জোলাই খা পাথরের মূর্তির চেহারা কেন ঢাকলা হাজরাত ইউসুফকে জুলাই খা জবাব দিল আমি এটারে খোদা করে ইবাদত করি তার সামনে খারাপটা করার শোভা পায় না চোখটা ঢেকে দিলাম হাজর ইউসুফ বললেন যে জুলাই খা তোমার কল্পিত হাতে বানানো খোদার চোখ ঢাকা যায় কিন্তু আমার আল্লাহ আলমিনের চোখ ঢাকার কোনো ব্যবস্থা নাই দ্বিতীয় মত পাওয়া যায় হাজার ইউসুফ ছিলেন মিশরের তার বাবা ইয়াকুব ছিলেন কেন আনে কোথায় ইউসুফ ছিলেন মিশরে আর বাবা ইয়াকুব ছিলেন বাবা জানেন না ইউসুফ কই বাবা জানে না এটা জানতেন না তিনি তো কানতে কানতে অন্ধ হয়ে গেছে হঠাৎ করে ইউসুফ নবী দেখলেন তার বাবা ইয়াকুব দাঁড়ায় আছে জিব্বায় কামড় বিয়া তোর জনিয়ান বলতেছেন ইউসুফ

আর বাইরে তো দরজা সব কি চাবি কার কাছে ইসুফের কাছে দরজা কয়টা অনেকগুলো তা ফিরে এসছে সাতটা আল্লাহ আল্লাহ তালা বহু বছর ব্যবহার করছেন ও কাতিল বাবা আল্লাহ বলেন নাই গল্লা কাতিল ও গল্লা অসংখ আবুয়াবা অসংখ্য দরজা এসে কি করছে তালা লাগায় দিছে পেগম্বার ইউসুফ ইউ টার্ন দিলেন দৌড় সামনের দরজার তালায় হাত দিলেন তালা খুলে গেল

ইউসুফ দৌড় দিলো পিছনে জুলাই খাও দৌড় দিল জুলাই খা দিক দিয়া ভন্ড তার জোব্বা দিক থেকে ছিন্ন হয়ে গেল দুজনই বের হয়ে দেখেন দরজার সামনে জুলাই স্বামী মিশরের অর্থমন্ত্রী আজিজ মিশর দাঁড়ায় আছে ধরা খাইছে কে জুলাই কে ধরা খাইছে মহিলাদের চেনাচুরিত অভ্যাস সুর পাল্টাইতে দেরি জুলাই দেখছে মহাবিপদ আমার এইগুলো গেল গেল এরকম সময় প্রবাসীর স্ত্রীরা পড়ে মহিলা আছে হ্যাঁ মা বোনা থাকলে আবার সমস্যা ঠিক আছে প্রবাসী ছেলেরা বিদের রক্ত পানি পরা ধানের পয়সা পাঠায় বসে তো স্ত্রী এই টাকা দিয়া দেখা যায় আরেক ছেলের সাথে বন্ধুত্ব করে মোজ নাস্তি করে সব মেয়েদের বলছি না কিছু নেই এর জন্য আবার ছেলের দোষ আছে তোমার বিবাহিতা স্ত্রী থাকবে হয় তোমার মার কাছে নয় তার মায়ের কাছে এটার যদি কাজপুর ফ্ল্যাট ভাড়া দেয় আর বিদেশ থেকে পাঠাইছে আইফোন অ্যাপলের আড়াই লাখ টাকা ফেসবুক ওপেন তো মহিলার সাথে তো শয়তান দশটা লেগেই থাকে আবার টাকা পাঠায় বিদেশ থেকে মায়ের অ্যাকাউন্টে না বাবের অ্যাকাউন্টে না বউয়ের অ্যাকাউন্ট দশ বছর পর এসে দেখে ব্যাংকের অ্যাকাউন্টও খালি ঘরের বিছানাও চালাক মেয়েরা যখন টের পায় তখন আবার শুল পাল্টায় বুঝেন না বলে দেখে যে এই গেছে ওই ফুলও গেছে তখন বলে ওইটা তো আমার প্রেমিকটা ওটা ধর্মের ভাই বানিয়েছে এগুলো আছে শরীর তো কথা বলে আছে নাই ধর্মের ভাই বলে কিছু নাই ধর্মের ভাই বানাই তো যত কুকাজ করে মা বোনকে বলবো স্বামীর প্রতি যত্নশীল হতে হবে ছেলেটি হার বাংলা পরিশ্রম করে বিদেশ থেকে টাকা পাঠায় ওই একটা টাকাও না যায় তোমার খরচ করা যায় না প্রতিটি টাকা হিসাব রাখা তোমার জি স্বামীর বুলেট মিস হতে পারে স্বামীর বদদোয়া কখনো মিস হতে পারে না যে মেয়েরা স্বামীদের সাথে প্রতারণা করে আমি দেখেছি এদের জীবন বরবাদ হয়ে যায় এরা জীবনে আসুক করতে খা দেখল আমার এইগুলো যায় তখন সুর পাল্টায় বসে

আজিজ আদর করে ছেলেটারে তুমি আমার বাড়িতে গেছ যে লোকটা তোমার স্ত্রীর সাথে খারাপ কাজে ইচ্ছে করে তার কি শাস্তি হওয়া উচিত তোমার ঘরে থেকে তার তো হয় জেলখানায় দেওয়া দরকার নতুবা কঠিন কোন শাস্তি দেওয়া দরকার সুর পাল্টায় ফেলছে আজাদ ইউসুফ বললেন সি ওয়াসহিদ শাহিব মিন আহলিহা ইন তানাকবি সুহু কুদ্দ মিন কুবিন ফসদাহ ওয়া হুওয়ামিন কাযিবিন সেই ঘরে ছোট একটা বাচ্চা ছিল 6 মাসের পনছর তার বয়স জবান ফুটেনি হযরত ইউসুফের इज्जत রক্ষায় আল্লাহ ওই বাচ্চাটার জবান খুলে দিলেন সুবহানাল্লাহ বাচ্চাটা সাক্ষ্য দিয়ে বলল আজিজে যদি দেখো ইউসুফের জুব্বাটা সামনের দিক দিয়ে চিহ্ন হয়েছে তাহলে জলাইখার সাক্ষ্যবাদ ইউসুফ রি ফেরাদি ওয়া ইন কানা কামিসুহু কুদ্দামিন দুবুরিহি ফাকা দাবার ওয়া হুয়া মিনাস সাদিকিন আর যদি দেখো ইউসুফের জুব্বাটা পিছন দিক দিয়ে ছিটছে তাহলে জলাই খান মিথ্যাবাদী ইউসুফ সত্যবাদী শুরু হয়ে গেল তলনাশি কোন দিক ছিটছে সামনে না পিছে আল্লাহ পাক বলেন সালাম রা কমিসহু কুদ্দামিন দু বলে ক্বালা ইন্নহু মিন এই এতজন করে দেখা গেল ইউসুফের জুব্বা ছিঁড়ছে দিক থেকে ধরা খেলো কে জলাই এবার আজিজে বিশির বললেন এ সব তোমাদের চক্রান্ত তোমাদের মেয়ে জাতির চক্রান্ত একদম তোমরা attractor সব যুবের মেয়েদের মহিলাদের চক্রান্ত বুঝ ধারণা হয় ঠিক না আমি আর সিদ্দিক যাচ্ছি না আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি রাত হয়ে এসেছে সব সময় মহিলারা ক্রিটিক্যাল মাইন্ডের হয় কি হয় মারাত্মক হয় বুঝতে পারছেন এবার আজি জিনিসের বুঝে গেলেন কে অপরাধী আজি জিনিসের বললেন ইউস ফো আর অ্যানহ্যা দা ব ফি দেন দেখি ইউসুফ তুমি নির্দোষ নিষ্পাত তুমি তার দিক থেকে দৃষ্টি সরাও জলায় তুমি পাপি তুমি অপরাধী তুমি মহান রবের কাছে ক্ষমা তাহলে ভাইয়েরা আমরা দেখতে পেলাম যদি কোনো ব্যক্তি মুজাহাদার মাধ্যমে চূড়ান্ত স্তর লাভ করে সে হয়ে যায় মহসিন বাদ্দা যখন মহসিন হয়ে যায় আল্লাহ সে বান্দাকে জান্নাতে যাবার জন্য যতটুকু সাহায্য করা দরকার করেন أرجعنا بإرشاد تأثير الله تعالى الله رحمه برشانك ورحمه المحسنين وبركاته قوة يا الله ما بديش أقولك جنوب محسن والذين جاهدوا فينا لنهدي منهم سبلنا وإن الله لَمَعَ الْمُحْسِنِينَ صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين